दूल्हे का चेहरा सुहाना लगता है, दुल्हन का तो दिल दीवाना लगता है। दूल्हे का चेहरा सुहाना लगता है, दुल्हन का तो दिल दीवाना लगता है। पल भर में कैसे बदलते हैं रिश्ते, अब तो बेगाना लगता है। ओ दूल्हे का चेहरा सुहाना लगता है, दुल्हन का तो दिल दीवाना लगता है। তো hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। টুকলি সকালটা শুরু করলো মানে দিদির পরিবেশ, প্রকৃতি সমস্ত কিছু দেখিয়ে। যখন ভিডিওটাকে তোমাকে বড় করতে হবে তখন কিন্তু তুমি আশেপাশের প্রকৃতিটাকে দেখাবে। এবং টুকলিদের মানে টুকলির যেটা সুবিধা রয়েছে, কারণ টুকলির আশেপাশে বেশ ধুধু মাঠ আছে, গাছপালা আছে। যেখানে মাঠ হবে সেখানে ফাঁকা জায়গা, সেখানে গাছপালাও বেশি হবে। প্লাস দিদির বাড়িতে, দিদির জমিনে প্রচুর সবজি, ফুল গাছ, তার মধ্যে পেঁপে। টুকলি বলছে আমি পেঁপে ভালোবাসি না, কিন্তু গাছের পেঁপে দেখলে যেন আমার একটা কেমন কেমন হয়, মানে কেমন কেমন ফিলিংস হয়। পেঁপে দেখলে একদম সামথিং সামথিং ফিলিংস হয়, বুঝেছো? ওই জন্য পেঁপেটা দেখায়। হ্যাঁ, পেঁপে দেখিয়ে পেঁপেটা ভিডিওর মাধ্যমে কিন্তু মানুষ গুনেও নেয় কয়খান পেঁপে আছে। দিদি খুব সাবধান, পেঁপে যেন একটা হাপিস না হয়ে যায়। ভিডিওর মাধ্যমে গুইন্না রাখবা, যদি না গুইনতে পারো তো গুইন্না রাখবা। চলো তোমাদের জন্য এই গানটা আরেকটু হয়ে যাক। বলি ও ননদি, বলি ও ননদি, আর দুখা চাল ফেলে দাও হাড়িতে, ঠাকুর জামাই এলো বাড়িতে, ও ননদি, হ্যাঁ টুকলি বামন এলো বাড়িতে। তো শনিবার দিন, যেখানে কিনা কিং কুইনের মেয়ের বিয়ে সানডেতে, ভাবো ভাবো দাদার কীর্তিকলাপ সম্পর্কে ভাবো। কিং কুইন বিয়ের আগের দিন পর্যন্ত তোকে অ্যালাউ করলো না। হ্যাঁ রে, কে রে? আমি ভেবেছিলাম বিয়ের প্রত্যেক কটা তুই সেরেমনিতে থাকবি, প্রত্যেক কটা পর্ব তুই ভালো করে তুলবি আমাগো জন্য, আমাগো ভিডিও করে দেখাবি, সে কিনা তোর এত করুণ দশা। বুঝছি বুঝছি, কলকাতায় গিয়া এইবার সেই রকম আমদানি হয় নাই, হাড়িমুখো সেইরকম পাত্তা দেয়নি। হ্যাঁ, আর ওই জন্য বিয়ের আগের দিনও তোকে বলেনি। সি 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 সি, তুই কিনা কইছিলিস যে এই সময় ছুটি নিচ্ছি না, অফিসে বলাই আছে আমি কিন্তু নভেম্বর মাসে ছুটি করব, কারণ আমার একমাত্র ভাইজির শাদি। সেখানে কিনা তুই কিনা বিয়ের দিন গিয়ে হাজির হলি। হ্যাঁ রে, কে রে, হ্যাঁ রে, কে রে? 6টার বাসটা ধরতে পারলি না? হ্যাঁ, সন্ধে 6টায় না কটা একটা বাস আছে তোদের ওখান থেকে, যেটা ধর্মতলায় আসে রাত্রির করে, অন্তত বিয়ের আগের দিন তো যেতে পারতিস। হ্যাঁ রে, কে রে, তোকে ডাকেনি? তোকে বলেছে বিয়ের দিন থেকে তোমার নিমন্ত্রণ হন, তুমি বিয়ের দিন থেকে বৌভাত পর্যন্ত নিমন্ত্রণ হন, তোকে ডাকিনি? ই মা, সবকটা মানে মেহেন্দি সেরিমনি, তারপরে তোর হলদি সেরিমনি, কিচ্ছুটিতে তোকে ডাকলো না। আরে কে রে, বিয়ের দিন সকাল 6টায় বাস ধরেছে, তাহলে কলকাতায় গিয়ে পৌঁছেছে বেশ সকাল সকালই পৌঁছেছে, 9টা 10টায়। ওই লুচি খেয়ে তারপরে হলুদ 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 কি জানি, দাঁড়াও, হলুদ শাড়ি ছিল ভীষণ প্রিয়, তাই ওই শাড়িটা টুকলি গায়ে গলালো, গায়ে গলিয়ে বামনকে হাফ প্লেট দিয়ে সাজিয়ে কেমন ফটো দিল কমিউনিটি পোস্টে, হাততালির জায়গায় সেখানে গতনি খেলো। কি হাস্যকর! আমি কি না এই বিয়েটা নিয়ে কত কিছু ভেবেছিলাম, হ্যাঁ, যে টুকলি যাবে, সমস্ত সেরিমনি দেখাবে। আমার যা মনে হয় হাড়িমুখোর মেয়ে বলেছে ওটাকে বেশি অ্যালাউ করবে না, ওটাকে একদম বিয়েতেই ডাকবে। তো যাই হোক, মানে আমার এত লজ্জা লাগছে, মানে টুকলির লজ্জা লাগবে কি আমার লজ্জা লাগছে, বিয়ের আগের দিনও পর্যন্ত তোকে রান্না করতে হলো। হ্যাঁ রে, কে রে? শেষে ফ্রিজের অভিযান করলো, ফ্রিজ পরিষ্কার অভিযান। কেন টুকলি তো ফ্রিজ বন্ধ করে যাবে। তো ডিম আলুর কারি করলো, কুমড়ো টুমড়ো দিয়ে সব ভাজি বানালো, টুকলি মানে কাজের জায়গায় নিয়ে গেল, বামনের জন্য ঘরে রেখে গেল। তারপরে এসে চায়ের পাটি দিল, তারপরে বলল বামনকে নাকি কলাপুরি জুতো কিনবে। বাবু সোনা বাবু, বাবু বাবু যায় কলাপুরি জুতো পরে হায়, কেমন দেখতে লাগবে সেখানে বাবুকে হায়।
তো যাই হোক, আমি তো ভেবেছিলাম বাবু সাজগোজ এগুলো দেখবো, কিন্তু বিয়েতে সেই রকম কিছু ভিডিও সেরকমভাবে দেখলাম না। মানে টুকলিও বুঝতে পেরেছিল যে হাড়িমুখো টুকলির কাছ থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। এবার সেই কথাটাতে এত ডগো মগো, এত পীড়িতের কথা, সেই যে পীড়িত যে আস্তে আস্তে চটকে যাচ্ছে, এটা তো আর বলা যায় না যে আমার পীড়িত ছিল বাট এখন হাড়িমুখো আমাকে পাত্তা দেয় না, সে কথা কি আর বলা যায় বলো দর্শক বন্ধুরা তোমাদের? তো যাই হোক, তারপরে তোমাদের হচ্ছে অফিস থেকে এসে জিনিসপত্র কিনলো দুটো প্যাকেটে। আমি তো জিনিসপত্র দেখার জন্য অধীর আগ্রহে বসে রইলাম যে জিনিসপত্র কি দেখাবে। আমি তো ভাবলাম কিছু সোনা, কিছু রূপো, কিছু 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 দেখাবে, সোনা রূপো। মানে দেখো, দাদার মেয়ের বিয়ে, সেখানে কিনা যেখানে নিজের দাদার মেয়ে, মানে মানে এই বাইরের লোকের থেকেও আপন, সেখানটায় একটা নাক চাবি পর্যন্ত দিতে পারলি না। হ্যাঁ, একটা নাক চাবি কত দাম? 2-3 হাজার টাকার মধ্যে পাওয়া যায় না দর্শক বন্ধুরা? I don't know, but আমি অনেকদিন আগে কিনেছিলাম 1200 টাকা দিয়ে। হ্যাঁ, 3000 টাকার মধ্যে পেয়ে যায়, 3 3.5 খুব বেশি হলে। ধার বাকিতেও একটা নাক চাবি দিতে পারলি না? হ্যাঁ হ্যাঁ রে, কে রে, একটা রূপোর কিছু দিতে পারতিস ওকে। সে প্যাকেটে করে কি আবার বলছে, বলো তো, বলো বলো বলো, এই প্যাকেটের মধ্যে কি আছে? তোমরা চিন্তা করতে থাকো। মানে টুকলি নিজেও জানে যে টুকলি এই মাই মম, মানে এই আমাকে মাতৃ বন্দনা রূপে পুজো করে গো, সেটাকে আর তোমাদের বলবে? এই মম মানে মি, হ্যাঁ মি মি টুকলিকা মম, কল্পনার জগতে, যাই হোক, বাস্তবে হতে চাই না। তো এ কন্ট্রোভার্সি না করলে আমার চ্যানেল চলছে না, দেখেছো তো? আমি যে দুদিন ওকে নিয়ে কন্ট্রোভার্সি করিনি, ওর ভিউজের অবস্থা দেখেছো? আমি কন্ট্রোভার্সি করি তবে কি ওর ভিউজ হয়? মান এটা। তো যাই হোক, যেটা বলছিলাম আর কি, সেটা হচ্ছে, হ্যাঁ আমি তো মানি টুকলিকে নিয়ে কন্ট্রোভার্সি করলে আমার চলে। আচ্ছা, যেটা বলছিলাম আর কি, সেটা হচ্ছে দর্শক বন্ধুরা, মানে আমি কত হাসবো, হ্যাঁ, সেই দুটো প্যাকেটে গিফট আছে, বলো এর মধ্যে কি আছে? মানে দেখালোই না। আমরা কি করে জানবো কি ফটো ফ্রেম না কি নিয়ে যাচ্ছিস দুটো প্যাকেটে, কি করে বুঝবো? হ্যাঁ, ওখানে কি একটা দাদা বৌদিকেও গিফট দেবে নাকি রে, নাকি ওর জন্যেই? তারপরে গল্প শোনালো টুকলির মেয়ের। আমি যেহেতু বলেছিলাম টুকলির মেয়ে আর ওই মেয়েটা, তাহলে এই যদি টুকলির মেয়ে আর এই কিং কুইনের মেয়ের যদি সেম এজের হয়ে থাকে, তাহলে তো বলতে হবে কিং কুইনের মেয়ের বেশ বয়সে বিয়ে দিয়েছে।
আর তার সাথে এইটাও বলতে হবে, টুকলির মেয়ে প্রচণ্ড গেড়ে পাকা ছিল, যার কারণে সে নাবালিকা অবস্থায় পাখি ফুরুত হয়ে গেছে। মানে মাধ্যমিকের পরে আর পড়াশোনাই করে নাই, না ওই মানে মানে উচ্চ মাধ্যমিকটা পর্যন্ত দেয়নি, আমার যেটা মনে হচ্ছে কথাবার্তা শুনে। কি গল্প শোনালো দর্শক বন্ধুরা, সেটা হচ্ছে মাধ্যমিকের আগের দিন হাড়িমুখো বলেছে চলে এসো আমাদের বাড়িতে, নিচে বিছনা করা হয়েছে, হাড়িমুখো আর টুকলি নিচে শুয়েছে। সারা রাত্রির নাকি ওরা দুজন মানে খুনসুটি করেছে, খুনসুটি, হাসছে কাঁদছে, কত রকম এক্সপ্রেশন। যেহেতু বলেছি, সত্যি কথাটা বলেছে না যে টুকলি নিজের ভাইকে কেন হাড়ি মুখরা নিমন্ত্রণ করেনি, ওই জন্য ভাইয়ের যে টুকলির জীবনে অবদান কতটা সেটা বোঝানোর জন্য এই কথাটাই বলল যে বলছি কি বললো, হ্যাঁ, যে মাধ্যমিকের রেজাল্ট অনলাইনে কিং দেখে দিয়েছে তার মেয়ের রেজাল্ট, তাহলে ওখানে রোল নাম্বার দিলে তো টুকলি মেয়ের রেজাল্টটাও বেরিয়ে যেত, কেন দেখে দিল না? নিশ্চয়ই হাড়িমুখো অতটা মানে উদারপন্থী নিশ্চয়ই, তা না হলে মানে খাওয়া পড়া দিয়ে কে ডাকে এরকম বান্ধবী বান্ধবীর মাকে, ঝুট ঝামেলাকে, নিশ্চয়ই উদারপন্থী। তাহলে যদি উদারপন্থী হয়ে থাকে তাহলে কেন কেন ওর রেজাল্ট দেখে দিল না? আসলে ওই দাদাই দেখে দিয়েছিল, তারপরে নিজেই স্বীকার করলো যে আমার মেয়ে পাশ করে গিয়েছিল, কিন্তু হাড়িমুখর মেয়ের ভীষণ সুন্দর রেজাল্ট করেছে। হাড়িমুখর মেয়ে আর একজন ওই যে আরেকটা যাকে দেখালো মানে কমিউনিটি পোস্টে, তারা মানে তিনজনের মেয়ে তিনজনের বান্ধবী ছিল। হ্যাঁ, তো এইবার কি হয়েছে, তারপরে মাধ্যমিকের পরে তিনজনে তিনটে স্কুলে পড়ে গেছে, তিনজনে তিনটে স্কুলে চলে গেছে। তারপর সেই রকম বান্ধবী বন্ধুত্ব নেই, সেই রকম বন্ধুত্ব নেই, অথচ টুকলির সাথে বন্ধুত্ব বরাবর আছে হাড়িমুখোর সাথে। তো বলি বান্ধবীটা কার ছিল বা কার থ্রু দিয়ে হয়েছে? সে তো টুকলির থ্রু দিয়ে, ও আবার ইংলিশ একসাথে পড়তো ওরা, আর টুকলির কাছেই নাকি মাধ্যমিক পর্যন্ত পড়েছে, সে যাই হোক। তাহলে বান্ধবীটা টুকলির মেয়ের মানে মেয়ের থ্রুতেই হয়েছে, হাড়িমুখোর মেয়ের সাথে বান্ধবী। তাহলে টুকলির মেয়ে কেন বিয়ে বাড়িতে আসলো না, কেন দেখা গেল না? টুকলি ওখানে কান কাটা, মানে কান কাটার মতন চলে গেলি। তোর মেয়ের যেখানে বান্ধবী, তোর মেয়ে যেখানে গেল না সেখানে তুই চলে গেলি। আচ্ছা, তোকেও যখন ওখানে জিজ্ঞাসা করবে তোমার মেয়ে সাথে তোমার সম্পর্ক নেই, তোমার মেয়ে কেন আসে না, তোমার মেয়ে কেন তোমার সাথে কথা বলে না, কেন যোগাযোগ রাখে না, তুমি এত বড় ভ্লগার, কি উত্তর দিবি? হাড়িমুখোর মেয়ের তো বিয়ে দিয়েছে, দেখ সে কিন্তু তার কর্তব্য পালন করেছে, স্বামী স্ত্রী দুজনে একসাথে সম্পর্ক কন্টিনিউ করেছে, মেয়ের বিয়ে দিয়েছে, একটা সম্মান আছে। তুই কি করে পারলি রে? কি করে পারলি মেয়েকে কষ্ট দিয়ে? মেয়ে জামাইয়ের সম্মানের, মান সম্মানের কথা একবারটাও ভাবলি না? হ্যাঁ, তাদের সম্মানের কথা না ভেবেই ওই মানে বামনকে নিয়ে লাইফ পার্টনার করে আবার বড় বড় আওয়াজ দিচ্ছিস যে বামন আমার লাইফ পার্টনার, একে ছাড়া আমার জীবন মানে একেবারেই জেরবার। হ্যাঁ, সেই তো বামনের খরচা পাতি উঠাতে হচ্ছে, আমরা কি কিচ্ছু বুঝি না? বামনের সমস্ত কিছু করতে হচ্ছে, যেহেতু মেয়ে জামাইয়ের সাথে ছেলের সাথে ধোকাবাজি করেছিস, এখন ঈশ্বর তোকে খাটাচ্ছে। নে, তোর অনেক যৌবনের জ্বালা ছিল, নে বামনের সাথে কর, বামনকে খাওয়া, খরচা তোল। যাই হোক, যতই প্রলেপ দেওয়ার চেষ্টা করিস বেরিয়ে যায়। আচ্ছা, তোকে বিয়েতে কেন ডাকলো না? এটাই আমি ভাবছি যে মানে বিয়ের এত পরে কেন ডাকলো? এই ব্লগও তুই সেরকম দেখাতে পারবি না, বোঝা গেছে। ওখানে তোকে ক্যামেরা রেস্ট্রিকশন করে দিয়েছে যে এই সময় দেখানো যাবে, সেই সময়। আর তোর খুব মনে পড়ছে না? আমি জানি তোর মেয়ের কথা মনে পড়ছে। তোকে তো অনেকেই বলেছে, তুই যেদিন ভিডিওটা পোস্ট করলি মঙ্গলবার, সেখানকার হাড়িমুখোর মেয়ের হিসাব অনুযায়ী বউ ভাত। এবার যদি লস না পেয়ে থাকে, অনেকে একদিন পরেও করে বা পরেও করে, আমার মনে হয় মঙ্গলবার দিনই বউ ভাত হবে হিসাব মতন, সেটাই হওয়া উচিত। আমি জানি তোর মেয়ের কথা খুব মনে পড়েছে, কিন্তু তুই যেই রাস্তায় গেছিস সে রাস্তায় তোর মেয়ের দেখা আর তুই হয়তো পাবি না। হাড়িমুখো কি একটা চেষ্টা করতে পারতো না যে মেয়ে জামাইয়ের সাথে আলাপ করিয়ে দেওয়া, নতুন করে সম্পর্কটা তৈরি করা, তোকে বামনকে মেনে নেওয়া? মেয়ে মনে হয় মানবে না। মানে কি করে? যেখানে নাতনি হয়ে যাওয়ার পর বয়সে ছোট একটা বাবু, সোনা বাবু, বামনের সাথে বিয়েটা, এটা মেনে নেয়? ভাবতে পারছিস যে মেয়ের কতটা এখানে সম্মান গেছে? সবসময় কি নিজের ভালোটা, নিজের ভালোবাসা, নিজের ভালো থাকা, নিজের যৌবনের জ্বালার কথাটাই ভাবলি, আর মেয়ের সম্মানের কথা ভাবলি না? মেয়ের মান ইজ্জত, সারা জীবন কথা শোনা, কিচ্ছু ভাবলি না বল? কতটা নির্লজ্জ, তোকে না দেখলে বোঝাই যেত না। যাই হোক, দাদার মেয়ের বিয়ে, কি বলে, মেয়ে যায়নি, মেয়ের মানে কি বলবো বান্ধবীর বিয়েতে গিয়ে আদিক্ষেতা করছিস। ওখানে কিন্তু তুই যে গেছিস, সবার মারা কিন্তু সবার সন্তানদের আঁকড়ে ধরে রয়েছে। তোর তো কোনো অভাব ছিল না বল? তুই তো একটা সরকারি স্কুলের টিচার ছিলিস, তারপরেও এরকম কেন করতে হলো তোকে?
কার সম্মানের ইজ্জতের কথা একবার ভাবলিও না পর্যন্ত। ছি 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 ছি। যাই হোক, কি আর বলবো দর্শক বন্ধুরা, ও তো নির্লজ্জ, আর যত ওকে নির্লজ্জ বলি তত ও নির্লজ্জতার চরম সীমায় পৌঁছে গিয়ে আরও নির্লজ্জতা আমাদের সামনে মানে দেখায়। চলো এই ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all, tata.